শুধুমাত্র তোমাকে জান্নাতে দেব না, তোমার জন্য জান্নাত হারাম, তোমার জন্য জান্নাত হারাম। শিরিককারী জান্নাতে যাবে না, জান্নাতে যাওয়ার কোনো উপায় নাই। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, পৃথিবীর জমিনে সবচেয়ে শুদ্ধ মানুষ, ভালো মানুষ, উত্তম মানুষ, যার চরিত্র সমস্ত উত্তমতার আধার, বলেন তার নাম কি? এনার চেয়ে ভালো মানুষ পৃথিবীর জমিনে আর দ্বিতীয় জন আছে? তেনাকে আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন, হে নবী, আপনাকে বলছি, আপনাকে ওহী করলাম, আর আপনার পূর্বে যত নবী পৃথিবীর জমিনে আসছে তাদেরকেও এই ওহী করেছি আমি, এই আদেশ আমি তাদেরকে দিয়েছি, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক, যদি তোমরা পৃথিবীর জমিনে গিয়ে আমার সাথে শরীক করো তাহলে তোমাদের জীবনের সব আমলগুলো বাতিল করে দেয়া হবে। আচ্ছা শোনেন, বোঝেন তো, আপনি যাকে খুব ভালোবাসেন তাকে একদিন কাছে ডেকে খুব নরম সুরে এই কথাটা বলছেন, এই তোমাকে আমি কতটা ভালোবাসি তুমি তো জানো, জেনে রাখো এইটা তোমার জন্য রেড সিগন্যাল, এইটা যদি কোনোদিন তুমি ক্রস করো তাহলে আমার কোনো ধরনের নরম সুলভ আচরণ তুমি দেখতে পাবা না। আপনি তাকে খুব নরমভাবেই কথাটা বলছেন, আচ্ছা বলেন কথাটা কি সে হালকাভাবে নিতে পারে? সে এটাকে হালকাভাবে নেবে না। সে যদি বিবেকবান সেন্সিটিভ মানুষ হয়, সে এই কথাটাকে আপনি ঠিক যতটা নরমভাবে বলছেন তার চেয়ে কঠোরভাবে সে এটাকে উপলব্ধি করা দরকার। আল্লাহ নবীকে এইভাবে বলছেন, হে নবী আপনাকে বলছি, আপনার পূর্বে যত নবী পৃথিবীর জমিনে আমি পাঠিয়েছিলাম সকলকে এই কথা বলছি, যদি পৃথিবীর জমিনে গিয়ে আমার সাথে শরীকি করো, লা ইয়াহবাতান্না আমালুক, তাহলে তোমার জীবনের সব নবিয়ানা জিন্দেগির যত কাজ সব কাজগুলোকে আমি ধ্বংস করে দিব। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, আর তোমরা পৃথিবীর জমিনে ক্ষতিগ্রস্ত হবে, কিয়ামতের হিসাবের পরে জাহান্নামে যাবে। তাহলে এটা কি আল্লাহর ধমকানি নয়? শুধু নবীকে নয়, এবার আসেন, শুধু নবী নয়, পৃথিবীর সব মানুষকে আল্লাহ তাআলা এই ধমকটা দিয়েছেন। কোথায় আছে? আল কোরআনের 6 নম্বর সূরা, সূরা আনাম 88 নম্বর আয়াত, যালিকা হুদাল্লাহ ইয়াহদি বিহি মান ইয়াশা মিন ইবাদিহি। আল্লাহ এই কোরআনকে দেখিয়ে দিয়ে বলছে, এই যে দেখো, যালিকা হুদাল্লাহ, এই কোরআন হলো আল্লাহর হিদায়াত, আল্লাহর রাস্তা। ইয়াহদি বিহি মান ইয়াশা মিন ইবাদিহি, তিনি এই কোরআন দিয়ে যাকে ইচ্ছা হিদায়াত দান।